Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি ঘুরতে। আজ আমার ইনস্টাগ্রামে এক লাখ ফলোয়ার্স হয়েছে, তার জন্য আমরা একটু সেলিব্রেশন করতে যাচ্ছি। তো চলো আমরা কি করি না করি তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever try.
রামপুরহাটে একটু দাঁড়ালাম, কেকের দোকান থেকে একটা কেক নিয়ে নিলাম আর নাম লিখে দিতে বলছিলাম, তার জন্য নাম লিখে দিচ্ছিল। এখানে আরও অনেক কিছু নেওয়ার ছিল, কিন্তু যেগুলো আমরা মানে চাইছিলাম সেগুলো আমরা পাইনি, তার জন্য আমরা সেগুলো নিইনি।
Hold me close till I get up. Time is barely on our side.
তো যেগুলোই আমরা পেয়েছিলাম সেই জিনিসগুলোই আমরা নিয়েছিলাম।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll
তো ফাইনালি আমরা চলে এসেছি রামপুরহাট নিউ টাউন। তো চলো আমরা কি করি না করি তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তো এবার আমরা নিউ টাউন থেকে বার হয়ে যাচ্ছি। আর এখানে আমার ভাবি হাই করছে। আর এটাকে দেখছো, এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে, এর নাম হচ্ছে ফারিয়া। ওকে আমরা হাই করতে বলছিলাম, সে করছিল না। তো চলো,
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And
তো আমরা ফাইনালি বাবুর্চি চলে এসেছি। তো আমরা এখানে সেলিব্রেশন করেছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
তো আমরা সেলিব্রেশন করার পর আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো আমরা দু তিনটে ফুল তুলে সোজা বাড়ির দিকে চলে গেলাম। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভ্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভ্লগটা যদি ভালো লাগে তো like, comment, share, subscribe করে দিও।
Hold me close till I get up.
তো tata.
Time is barely on our side.